আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন মার্কেটে যাব। আমি এখন মার্কেটে যাব, কিছু জিনিস লাগবে পাকঘরের। আমি রেডি। তো কেমন লাগতেছে আমার একটু বলেন তো আপনারা। বেশি কিছু করলাম না, বাস একটা একটা পিন ব্রুজ মারলাম। এখন হচ্ছে আমি ঘড়ি পরবো, আমার ঘড়ি কই? সব কালো। এই যে হচ্ছে টাকা, আরও আছে টাকা। ব্যাগ নেব না, ব্যাগ নেব না, ব্যাগ টানতে পরে কষ্ট হবে বাজার নিয়ে আসতে, তো শুধু টাকাই নিয়ে যাবো হাতে করে। 30, 40, 50, 60, 60 টাকা নিয়ে যাই। পাকঘরে অ্যাকচুয়ালি পেজ নাই, পেজটা জরুরি। তো মালিকের ছেলে মেয়ে ওরা তো কাজে গেছে, ওদেরকে বলছি আরও 2 দিন আগে পেজ আনিয়ে দেওয়ার কথা, কিন্তু ওদের মনে নাই, ভুলে গেছে। তো আমি তো এখন মুরগি টুরগি বের করছি, আর বের করা মুরগি তার ফ্রিজে রাখতে পারি না, এই জন্য হলো আমি নিজেই মার্কেটে চলে যাব।
এখন জুতা পরবো। তো কে কে যাবেন আমার সাথে মার্কেটে? গেলে চলে আসেন। <laughs> I am ready. এই যে জুতা পরছি। তো আমি এখন হচ্ছে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি আমার জন্য দোয়া করবেন, বুঝছেন? টাটা, <laughs> বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।